হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, COMIC BASHI-র আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি জুমো সিরিজের ওভারভিউ করতে যাচ্ছি। কালকে জুমো সিরিজের ইস্যু 3 এর রিভিউ দেওয়ার পর জুমো সিরিজ শেষ, তো আজকে এটার একটা ওভারভিউ করতে যাচ্ছি। তো এই ওভারভিউতে আমি সম্পূর্ণ জুমো সিরিজের ব্যাপারে বলবো, আর সেই সাথে জুমো ট্রিলজি আছে এটার ব্যাপারে বলছি। এটা আপনারা আমার বইমেলার ভিডিওতে দেখেছেন, বইমেলা আমার যে 25 সালের বইমেলার যে ভিডিওটা আছে সেটাতে এটার ব্যাপারে আমি বলেছি। এটা একটা ট্রিলজি, এটাতে জুমোর 3টা ইস্যু একসাথে আছে এক বইয়ে, এক মলাটে, কারণ অনেকগুলো ইস্যু স্টকে থাকে থাকে না এই কারণে। তো আমি একটা রিক্যাপ দেই, যে জুমো সিরিজের একটা ছোট করে রিক্যাপ দেই। জুমো একটা বাংলাদেশি সুপার হিরো, রাঙ্গামাটির তবলছড়িতে তার বাড়ি, আর সে বৌদ্ধ ধর্মাবলম্বী। তার সুপার পাওয়ার হচ্ছে সে গাছকে কন্ট্রোল করতে পারে, সে বৃক্ষ মানব, তাকে বৃক্ষ মানব বলে। তো জুমো ওয়ানে তার সাথে একটা ভিলেনের ইনকাউন্টার হয়, যে তাকে তার বসের ব্যাপারে বলে। তো এই ভিলেনের নাম থাকে হলো সুলো। এই ভিলেন আপনার বসের ব্যাপারে বলে, যে বসকে আমরা জুমো 2-তে দেখতে পাই, এবং সে জুমো 2-তে আমরা আরো একটা ক্যারেক্টারকে দেখতে পারি। সেই ক্যারেক্টার বসের নাম থাকে বিনাশ, আর একটা ক্যারেক্টার থাকে বজ্র। তো তার পাওয়ার থাকে ইলেকট্রিক্যাল পাওয়ার। তো সে একটা ভাবে জুমোর সাথে কানেক্টেড, সে ভিলেন তার পাস্টের সাথে। আর জুমো 3 এর ব্যাপারে রিভিউতে যতদূর বলছি, এখানে আবার একটু বলি যে জুমো 3 পুরোটা, জুমো 3 এর মধ্যে টাইম ট্রাভেল নিয়ে একটা কনসেপ্ট আছে, যে আপনার একটা বই আছে, সেই বই যার হাতে পড়বে সে টাইমকে ম্যানিপুলেট, মানে টাইম নিয়ে সে খেলা করতে পারবে, ঠিক আছে? তো এখানে সেটাই ঘটে, বাকি না বলি কারণ বেশি বললে স্পয়লার হয়ে যাবে, তাহলে আর স্টোরিটা পড়ে মজা পাবেন না। এমনি যদি আপনি নতুন প্রথমবার এই স্টোরিটা পড়েন আপনার কাছে খুব ভালো লাগবে, কিন্তু আমি যদি স্পয়লার দিয়ে দিই তাহলে আপনার কাছে স্টোরিটা ভালো লাগবে না, ঠিক আছে? বাট আমি একটা জিনিস আপনাদের হিন্ট দেই, যে বইটা তার হাতে পড়ে, সেই যার হাতে পড়বে সে সেই বই দিয়ে যে কোনো কিছু করতে পারবে। আপনারা যেমন আমি যদি বলি মার্ভেলের যে ক্যারেক্টার আছে ডক্টর স্ট্রেঞ্জ, সে টাইম ট্রাভেল করতে পারে, তার কাছে টাইম স্টোন আছে, টাইম স্টোন দিয়ে সে যা মনে চায় সে করতে পারে, টাইমের যে কোনো একটা সময় যেতে পারে, টাইমের পাস্টে গিয়ে সময়ের পিছনে গিয়ে সে একটা ইভেন্ট চেঞ্জ করতে পারে। সো বেসিক্যালি জুম 3-তে এরকমই কিছু একটা হয়। তো বাকিটুকু আপনাদের পড়তে হবে, কারণ বেশি বললে স্পয়লার হয়ে যাবে। তো আমি এ পর্যন্ত সমাপ্ত করছি। আর জুম ট্রিলজির ব্যাপারে বলি, তো এই যে জুম ট্রিলজি, এখানে জুম 1 1 আছে, তারপরে জুম 2 1 2 3 তিনোটাই একসাথে এক মলাটা আছে, জুম 2, আর এটা জুম 1, জুম 2, আবার জুম 3 লাস্টে আছে, এটা জুম 2।
এটা জুম 2 আর জুম 3 হলো লাস্টে জুম 3, ঠিক আছে? তো এইখানে আরেকটা জিনিস লক্ষণীয়, জুম ট্রিলজি যাদের কাছে আছে, এই যে জুম ট্রিলজিতে জুম 1-এর আর্টওয়ার্কগুলো একটু চেঞ্জ করা হয়েছে, যে আর্টওয়ার্কগুলো আছে, ঠিক আছে? এই যে আপনারা যদি খেয়াল করেন সাইড বাই সাইড যদি আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে জুম 1-এর কিছু আর্টওয়ার্ক এখানে চেঞ্জ করা হয়েছে। এই যে আপনারা দেখেন এখানে আর্টওয়ার্কটা আরেকটু ডিটেলড করা হয়েছে। মানে এটাতে আমরা দেখতে পারি যে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। জুম 1 রিলিজ হয়েছিল 2018 সালে নবীন সিরিজ হিসাবে, আর এখন জুম এটা নতুন করে এই কয়েকটা প্যানেল নতুন করে করা হয়েছে, আর প্যানেলগুলো খুবই শার্প আর খুবই ডিটেল ড্রয়িং করা হয়েছে এখানে। মানে এক কথায় জুম ট্রিলজি যারা নেবেন তারা একদম নতুন একটা আর্টওয়ার্ক পাবেন। তো আমি এই সিরিজটাকে রেকমেন্ড করব তাদের জন্য যারা নিজের বাচ্চাদের জন্য সুপার হিরো কমিক খুঁজছেন, বা অনেক বাচ্চা আছে যারা সুপার হিরো কমিক পছন্দ করে, ঠিক আছে? তো তাদের জন্য এটা হাইলি রেকমেন্ডেড। জুম খুবই সুন্দর একটা স্টোরি, একদম বাংলাদেশি একজন সুপার হিরো। তো ঢাকা কমিক্সের জুমের পাশাপাশি ইব্রাহিম একটা সুপার হিরো সিরিজ। তো এরপরে আপনার ইব্রাহিম রিভিউ করতে যাব আমি, এরপরে থেকে ইব্রাহিম রিভিউ শুরু হচ্ছে। ইব্রাহিম অলরেডি আমি একের রিভিউ আছে, তো এক দুইয়ের রিভিউ করা আছে, তো ওইটা আমি এরপরে থেকে ইব্রাহিম 3 থেকে শুরু করব। তো জুম কেন আমি আগে রিভিউ করলাম ইব্রাহিমের আগে, ওটা আপনার ইব্রাহিম 3 রিভিউ দেখলেই বুঝতে পারবেন, কারণ একটা কানেকশন আছে যেটা আমি ইব্রাহিম 3-তে দেখাবো, ইব্রাহিম 3 রিভিউর সময় দেখাবো। তো ওভারঅল জুম আপনারা নিতে পারেন, it's worth buying, overall it's worth buying, it's worth every single penny, কারণ এটার স্টোরি খুবই ভালো, মানে বেসিক একটা স্টোরি, আর অনেক অনেক টার্নস এন্ড টুইস্ট আছে। আর আরেকটা জিনিস এখানে লক্ষণীয় হচ্ছে যে জুমের স্টোরি শেষ হয়ে গিয়েছে, কিন্তু রিসেন্টলি আবার আপনার জুমের স্টোরিটা চালু হয়েছে। সেটা যদি আপনাদের দেখাই, আমি আপনাদের একটু দেখাচ্ছি, আমাকে একটু সময় দিন, আমি দেখাচ্ছি। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদের। তো এই যে আমার হাতে আছে হলো বুম কমিক্স ইস্যু 6, 7 এবং 8। বুম কমিক্সের ব্যাপারে আমার কয়েকটা আনবক্সিং ভিডিও আছে। তো বুম কমিক্সের ব্যাপারে আমি যদি একটু বলি, বুম কমিক্স হলো আপনার the daily স্টারের একটা কমিক ম্যাগাজিন, যেটা প্রতি বৃহস্পতিবার রিলিজ হয়। এখন পর্যন্ত মেবি 17টা সংখ্যা রিলিজ হয়ে গেছে, আমার কাছে সবগুলোই আছে। আর বাকিগুলো, আর এই যে এটা হাতে নেওয়ার কারণ হলো এখানে জুমের কভারটা দেখছেন, আর এই হাতে নেওয়ার কারণ হলো এখানে জুমের একটা স্টোরি লাইন শুরু হয় নতুন, জুমো আর নেটো, 3 পর্বের একটা স্টোরি শুরু হয় এখানে। তো এখানে নতুন একটা স্টোরি জুমো আর জেটোর। এটা পড়তে হলে আপনাদের বুম কমিক্সটা কালেক্ট করতে হবে। বুম কমিক্সের ইস্যু, এই যে বুম কমিক্সের এটা ইস্যু 6-এ এটা স্টোরি শুরু হয়। আমি আপনাদের দেখানোর জন্য 7 নাম্বারটাও দেখাই, সাতেরটা দেখাই। আর আপনারা বুম কমিক্স কালেক্ট করবেন, আমি বুম কমিক্স কালেক্ট করতে আপনাদের রেকমেন্ড করি, এটা খুবই ভালো একটা ম্যাগাজিন বাংলাদেশের, ঠিক আছে। এই যে জুমার জেটো পার্ট 2 আর জুমার জেটো পার্ট 3, ঠিক আছে। বুম কমিক্সটা আপনারা কালেক্ট করবেন, নাহলে অনেক কিছু মিস করবেন, বাংলা কমিকে অনেক কিছু মিস করবেন। এই যে এই 3 পার্টে জুমোর আপনার একটা স্টোরি শেষ হয়, জুমো আর জেটোর যে স্টোরি, নেটোর যে স্টোরিটা, এটা আপনারা যারা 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 বুম কমিক্স আছে সাবস্ক্রিপশন, তারা আপনারা এটা পড়তে পারবেন। আর যাদের কাছে নাই তাদের আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নাই, আপনারা কমিক্স ওয়াল থেকে এটা সাবস্ক্রিপশন নিতে পারবেন, তারপরে বাতিঘর থেকে এটা সাবস্ক্রিপশন নিতে পারবেন, আর অন্যান্য যেখান থেকে পারেন আপনারা পেজ থেকে সাবস্ক্রিপশন নিতে পারবেন। এটা প্রতি বৃহস্পতিবার রিলিজ হয়। আর এখন পুরাতন সংখ্যাগুলো পাবেন কিনা জানি না, বাট চেষ্টা করলে অনলাইনে অনেকে সেল করে। তো এই হলো জুমের এই পর্যন্ত সব কন্টেন্ট। আর জুমের সাথে ইব্রাহিমের একটা ক্রস ওভার আছে ইব্রাহিম সিরিজে, যেটা আমি ইব্রাহিমের রিভিউতে বলবো। তো এই ছিল আমার জুমের ওভারভিউ। যদি আমার ওভারভিউটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। আর দেখা হবে অন্য একটা রিভিউ, দেখা হবে অন্য একটা প্রিভিউ, রিভিউ, ওভারভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.